দুষ্টু কোকিল ডাকে রে।
শাকিব খানের তুফান সিনেমার দুষ্ট কোকিল গানের শুটিংয়ে মিমি চক্রবর্তীকে দেব উদ্দেশ্য করে বলেন,
ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক। এটা সবসময় বলি কি, এটা আমি মানি না।
দেবের মতে বাংলা চলচ্চিত্রে এরকম খোলামেলা পোশাক না পরলেও চলতো, কেননা এতে আমাদের ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক বদনামের সৃষ্টি হয়, যা হলিউড বলিউডকে এরকম করে পোশাক পরে কিন্তু বাংলার কালচারগুলোকে নষ্ট করে দিচ্ছে। তাই মিমি চক্রবর্তীর উচিত এরকম খোলামেলা পোশাক না পরে করা। দেব সচরাচর কারো সম্পর্কে তেমন কোনো সমালোচনা করেন না, কিন্তু মিমি চক্রবর্তীর সম্পর্কে এরকম কথা বলবেন তা সবার ছিল অভাবনীয়। তবে দেবের সাথে মিমি চক্রবর্তীর সম্পর্কও ভালো ছিল। ইতিপূর্বে দেব ও মিমি চক্রবর্তীর অনেক সিনেমাই বাংলা চলচ্চিত্রে উপহার দিয়েছেন, কিন্তু এই প্রথম মিমি চক্রবর্তীর এরকম পোশাক নিয়ে কথা বললেন দেব, কেননা তার মতে এরকম পোশাক বাংলা ইন্ডাস্ট্রি অর্থাৎ সিনেমা জগতের কারণে বাংলা কালচারকে নষ্ট করে দিচ্ছে।